আরে ধরো ধরো, এই পাগলকে সবাই ধরো। ওই আমাকে ধরিস না, কেন ধরতেছিস? আমাকে ছেড়ে দে, এই আমাকে ছেড়ে দে। তারপরে পাগলটাকে ধরে একটা বাসায় নিয়ে চলে যায়। কার বাসা দেখতে থাকুন সবাই ভিডিওটি। আরে কি হয়েছে আর কেন একে মারতেছো তোমরা? <laughs> দেখো পাগল আমার মাথায় ইট মেরেছে, শুধু তাই নয় আমার মাথায় ঘুষি মেরেছে। দেখো আমার কপাল ফুলে গিয়েছে। আরে এ তো আমার টুপি নিয়ে ভেঙে গিয়েছে এই পাগল। কেন মেরেছিস এদেরকে তুই? তার আগে তুমিও যদি চাও তোমার মা 100 বছর বেঁচে থাকুক, তাহলে এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। লাইক সাবস্ক্রাইব তারাই করবে যারা মাকে মন থেকে ভালোবাসবে। ভাইয়া ওরা তো আমাকে পাগল করে খেপাচ্ছিল, এই জন্য আমি ওদের সবাইকে এক এক করে মেরেছি। <laughs> আরে আমার ভাইকে পাগল বলবি তা মারেছে, ঠিক কাজ করেছে। আরে বোন তুই এই পাগল ভাইকে এত সাপোর্ট this না, দেখবি একদিন ও সবাইকে এমন কাজ করবে যা মুখ দেখাইতে পারবো না আমরা। ওকে বাইরে বেরোতে দেওয়া যাবে না, যা ওকে ঘরের ভিতরে আটকিয়ে রাখ। চল তোকে এখনই ঘরে আটকিয়ে আসি। আমি যাবো না, আমাকে ছাড়ো। যাও এখন তোমরা বাসায় চলে যাও, আমি এই পাগলকে দেখতেছি। তারপর ওই পাগল ছেলেটাকে তার ভাই ঘরের ভিতর টানতে টানতে নিয়ে চলে যায়। তারপরে একটা ঘর আছে অন্ধকার একটা ছাদের পরে, সেই ঘরের ভিতরে ওই পাগল ছেলেটাকে আটকিয়ে রাখে তার ভাই এবং বোন। বন্ধুরা এই সমাজে অনেক ভালো মানুষ আছে, কিছু কারণে তারা পাগল হয়ে তারা রাস্তায় রাস্তায় ঘুরতেছে। আল্লাহ পাক তাদের থেকে আমাদেরকে অনেক ভালো রেখেছে। যদি ভালো রেখে থাকে তোমাকেও আল্লাহ, তাহলে কমেন্টে আমিন লিখে যাও এবং আল্লাহ পাককে শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ কমেন্টসে লিখে যাও।